ছোট্ট এই দোকানে আপনারা অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন কোয়েল পাখি ডিমের চপ, পেঁয়াজি, বেগুনের চপ, মাংসের চপ, রসুনের চপ এবং থাকছে ডিমের চপ। সবগুলো দাম ছিল মাত্র ৫ টাকা করে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। বাড়ি থেকে বের হয়ে চলে যাচ্ছি বোট ঘরের উদ্দেশ্যে। আর এখন আছে আমরা চাঁদারি মোড়ের উপরে। চাঁদারি মোড় পার হয়ে রকেটের গতিতে চলে আসলাম বোট ঘরে বাজারের উপর। আর বোট ঘরে বাজারের মধ্যে এই ফাস্ট ফুডের দোকানটা। আর এই দোকানটা একদম নতুন হয়েছে। বেশ কয়েকদিন ধরে রাস্তাতে যাইতেছিলাম আর মনে মনে ভাবতেছিলাম এই দোকানটার খাবারটা ট্রাই করে আপনাদের মাঝে দেখাবো, যার কারণে আজকে চলে আসলাম ভিডিও করতে এই দোকান। আর আমরা যখন এই দোকানে গেছিলাম, এই দোকানটা কিছুক্ষণ আগে খোলার কারণে সবকিছু বানায় ঠিকভাবে উঠতে পারি না। আমরা দোকানদার মামাকে বললাম যে আমাদের জন্য দু এক পিস করে সবকিছু বানায় দেন। দু এক পিস করে বানায় দেওয়ার পর আমরা খাবারটা ট্রাই করলাম। আর আমি পছন্দ চপের ভিতর নিয়ে নিয়েছিলাম কোয়েল পাখি ডিমের চপ, মাংস চপ এবং রসুনের চপ, আবার নিয়ে নিয়েছিলাম ডিমের চপ। আর খাবারটা ট্রাই করলাম। আর প্রথমে খাইতেছিলাম কোয়েল পাখির ডিমের চপ। এই কোয়েল পাখির ডিমের চপ খাইতে কিন্তু অনেকটা মজা লাগছে। আর তারপরে খাইতেছিলাম রসুনের চপ। রসুনের চপটাও খাইতে কিন্তু ভালো ছিল। আপনারা চাইলে এই দোকানের খাবারটা ট্রাই করতে পারেন। আর তারপরে খাইতেছিলাম মাংস চপ, এটাও খাইতে কিন্তু ভালো ছিল। এই মাংস চপের ভিতরে এক পিস বড় মাংস দেওয়া ছিল, যা আপনারা প্রত্যেকটা মাংস চপটা ভেঙে দেখতে পারবেন। এন্ড সবশেষে ট্রাই করলাম ডিমের চপ। ডিমের চপের উপর দিয়ে নিয়ে নিতেছিলাম টমেটো সস, এটাও খাওয়ার পরে অনেকটা ভালো লাগছে। আর আপনারাও চাইলে এই বোট ঘরে বাজারের উপরে দোকানের খাবারগুলো ট্রাই করতে পারেন। আশা করি ভালো লাগবে আপনাদের কাছেও।